ত্রিপুরার বিশিষ্ট শিক্ষক, প্রাক্তন শিক্ষক শ্রদ্ধেয় শ্রী ননীগোপাল দেবনাথ মহাশয়। শ্রদ্ধা নিবেদন করবে শরৎ সাংস্কৃতিক পরিষদের সাধারণ সম্পাদক শ্রী মিলন চক্রবর্তী।
ভারতবর্ষের নবজাগরণের অন্যতম পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মদিবস। আমরা All India Save Education Committee প্রত্যেক বৎসরের ন্যায় এই বৎসরও এই দিনটিকে শিক্ষা বাঁচাও দিবস হিসেবে পালন করার জন্য এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, ভারতবর্ষের নবজাগরণের শুরুতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে বৈজ্ঞানিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং অবৈতনিক শিক্ষার জন্য তার জীবন ব্যাপী লড়াই করেছিলেন, কিন্তু আজকে ভারতবর্ষের স্বাধীনতার 77 বছর পরেও আজকে এই শিক্ষা থেকে সাধারণ মানুষ, গরিব মেহনতি মানুষ বঞ্চিত। তাই আমরা মনে করি, আজকের যুগেও বিদ্যাসাগরের যে প্রয়োজনীয়তা অনস্বীকার্য। তাই আমরা যুব সমাজ, ছাত্র সমাজ এবং মানুষের কাছে আবেদন রাখছি, তারা যেন বিদ্যাসাগর চর্চা প্রত্যেকটি ঘরে ঘরে করে এবং শিক্ষার, আধুনিক শিক্ষা, ধর্মনিরপেক্ষ শিক্ষা, বৈজ্ঞানিক শিক্ষা প্রসারের জন্য লড়াই চালিয়ে যায়।